রোমাঞ্চকর অফবিট অভিজ্ঞতা পেতে চট্টগ্রাম একেখান মোড় থেকে ৪০ টাকায় বাস ভাড়াতে চলে আসি বাঁশবাড়িয়া বাজারের সামনে। আজকের গন্তব্য সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের যে কোনো ঝর্ণার পাশে ক্যাম্পিং করা। আমি সহ ১৪ জন আজকের টিমে। আমি এবং আমার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকি। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ভ্রমণ অথবা ক্যাম্পিং করার পূর্বে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন। গভীর অরণ্যে ঝর্ণার কাছে তাঁবুতে রাত কাটানো, রাতের অন্ধকারে ঝিরি থেকে মাছ ধরে রাতের খাবারের আয়োজন, ডাকাতের ভয়ে নির্ঘুম রাত, গভীর রাতে পাহাড়ি ঢলে ভেসে গেল তাঁবু। পাহাড়ে ঝুম চাষ উপভোগ করার এখনই সময়। গাড়ি থেকে নেমে ক্যাম্পিংয়ের জন্য প্রয়োজনীয় বাজার কিনে সবাই হাঁটা শুরু করি আজকের গন্তব্যে। রাস্তা পার হলেই ঝর্ণা যাওয়ার রাস্তাটি পেয়ে যাবেন। লোকালয় পেরিয়ে পাহাড়, এরপর ঝিরি দেখা, আবার উঁচু নিচু পাহাড়, এরপর আবার ঝিরি। একটা তথ্য জানিয়ে রাখি, এই ট্রেলে বড় পাহাড় পাড়ি দিতে হবে না, ঝিরিতে তেমন কোনো বড় পাথরও দেখা পাবেন না। ছিমছাম ঝিরি, চারদিকে ঘন জঙ্গল, বিভিন্ন ফলের বাগান রয়েছে অসংখ্য। মাঝে মাঝে মিষ্টি ফলের গেরানো পাবেন এই ট্রেলে। শেষ বিকেলে ঝুম চাষিরা ফিরেছে তরতাজা সবজি নিয়ে। এই দৃশ্য আসলে মনোমুগ্ধকর। এটা বান্দরবনের কোনো পাহাড় নয়, এটি সীতাকুণ্ড এবং মিরসরাই পাহাড়ের ঝুম চাষের দৃশ্য।
পাহাড় ধস, গাছ ভেঙে পড়ছে ঝিরিতে। এই যে ভিডিওতে যেরকম দেখতেছেন, আগামী এক বছর পর বা 6 মাস পর আপনি এই ধরনের পরিবেশ নাও দেখতে পারেন। হ্যালো গাইস, চলে আসলাম আমাদের ক্যাম্পিং সাইটে। তো এটা আগে থেকে আসলে রেডি করা ছিল। এই হলো আমাদের ক্যাম্পিং সাইট, একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আমাদের মামুন ভাই, উনি আগে থেকে ক্যাম্পিং সাইটে রেডি করে রাখছিলেন।
আমাদের ক্যাম্পিং সাইটের থেকে একটু দূরেই ঝর্ণা। কয়েকদিন বৃষ্টি না হওয়াতে ঝর্ণার পানি খুবই কম। পানিতে পরিপূর্ণ এক সপ্তাহ আগের দৃশ্য ছিল এমনটাই। পাশের পাহাড় দিয়ে উঠে গেলাম ঝর্ণার উপরে।
এখন আছি আমরা বিলাসী ঝর্ণার একদম উপরে, উপরে যে ঝর্ণাটা আছে এখানে একটা খুম আছে আর ছোট একটা ঝর্ণা আছে। এই খুমটা কিন্তু অনেক গভীর।
ফিরে এসেছি ক্যাম্পিং সাইটে। সব কিছু ঠিকঠাক চলছে আমাদের। কিছুক্ষণ পর আমাদের সাথে কি ঘটতে পারে। সন্ধ্যার আগ মুহূর্ত আয়োজন বেশ জমজমাট চলছে। সন্ধ্যায় নাস্তার নুডলস তৈরি হচ্ছে। খুব দ্রুত অন্ধকার হয়ে গেল চারিদিক। বিভিন্ন বন্যপ্রাণীর ডাক এবং কিছুক্ষণ পরপর অদ্ভুত শব্দ, ব্যাপারটা খুবই এনজয় করছি সবাই। গাছের ফাঁকে উকিয়ে দিচ্ছে চাঁদ মামা, তাই অনেকটা নিশ্চিত ছিলাম যে বৃষ্টি হবার সম্ভাবনা নেই। এখন আমাদের নাস্তা খাওয়ার পর্ব শেষ করেই চারদিক থেকে খড়কুটা খুঁজে এনে ক্যাম্পফায়ার রেডি করার পালা। গান আর আড্ডা, সময়টা বেশ ভালোই কাটছে। এখন আমাদের ঝিরি থেকে মাছ ধরার পালা। চিংড়ি মাছ পেলাম, সময় লাগতেছে অনেক, তাই সঙ্গে নিয়ে আসা মুরগি এবং ভাত রান্না করে রাতের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। রান্না চলছে, গল্প আর গান আড্ডায় দারুণ সময় কাটাচ্ছি। রাত তখন প্রায় 10টা। হঠাৎ পাহাড় থেকে নেমে এলো একদল ছেলে, প্রায় 15 থেকে 16 জন হবে, যাদের বয়স 20 থেকে 21 বছর, আর সবার হাতে ধারালো চকচকে দা। চারদিক ঘুরেই চলে যায় সবাই। পাহাড়ে বসবাসকারীদের সবসময় দা হাতে থাকে, এটা স্বাভাবিক। আমাদের কপালে তখন চিন্তার ভাঁজ, যদি ছেলেগুলো রাতে অ্যাটাক করে পরবর্তী কি ঘটতে পারে সেই চিন্তা। রাত তখন প্রায় 1টা, রাতের খাবার শুরু, আর তখনই ঝুম বৃষ্টি তাঁবু ভেসে গেল পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি ঢলে। বৃষ্টি কমার পর কোনো রকমের রাত কাটানোর আর প্রয়োজনীয় জিনিসপত্র সেভ করার চিন্তা নিয়ে ভোর হলো। ঘুম ভাঙলো ভোর ৫টায়।
এ হলো আমাদের সকালের ক্যাম্পিং সাইট। রাতে প্রচণ্ড প্যারা খাইছে বৃষ্টি নিয়ে।
চারদিকে চমৎকার দৃশ্য। সকালে নাস্তা না করেই বের হয়ে পড়ি ক্যাম্পিং সাইট থেকে।
বিদায় ক্যাম্পিং গুরু, বিদায়।
বিদায়, আমরা আবার দেখা হবে অন্য কোনো সাইটে, আবারও ফিরে আসবো।
সবাই একটা
আমরা প্রকৃতির মানুষ, প্রকৃতির মাঝেই ফিরে আসবো বারবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।